নমস্কার, চলে এলাম রোজকার মতো বন্ধুরা। সবাই কেমন আছেন গো? শুভ দুপুর। বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে, কিছু মনে করো না কেউ, কিছু দেরি হয়ে যায় আর কি। হ্যাঁ, ওই একটা কথা ছিল না, কাল যেখানে তুমি ছিলে, আজ যেখানে আমি আছি কাল তুমি এখানে আসবে। তা দেরিটা এরকম প্রত্যেক দিনই হয়ে যায়, মেনে নিতে হয়, তাই না? যাই হোক, আজকে দুপুরের মেনু বন্ধুরা আছে, আজকে আছে ভাত আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, ঢ্যাঁড়স ভাজা আছে। আর যেহেতু ডাল এখন আজকে বাজারে থেকে লেবু এসছে, আর আছে লোটে মাছের ঝুড়ো। লোটে মাছের ঝুড়ো তো দিয়েই দিয়েছি রেসিপিটা, আজকে আছে লোটে মাছের ঝুড়ো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি বন্ধু, সবাইকে একটু করে রিকোয়েস্ট করি, যারা হাইপ দিচ্ছেন তো অবশ্যই দিচ্ছেন। তিলোত্তমা দিদি thank you আপনাকে, আপনি প্রতিদিন হাইপ দেন। হ্যাঁ, আমি আপনার নাম করেই কালকে বলেছিলাম, এই তো আপনি দেন তো খুব ভালো লাগে। আর রাধিকা যদি চেষ্টা করো, যদি হাইপ দেওয়া যায়, বাপ্পা ভট্টাচার্য প্লিজ একটু হাইপ দিয়ে দিও।
বাপ্পা দেয়।
হ্যাঁ, বাপ্পা দেয়, আচ্ছা।
হ্যাঁ।
সুবীরবাবুও দেয়, সুবীরবাবু হাইপ দেয়, সুবীরবাবু আমি জানি আপনি দেন।
হ্যাঁ, দাদাও দেয়।
আর আমাকে নো নেমও দেয়, ইউটিউব বাজার অবশ্যই দেয়, আকাশ মণ্ডলও দিয়েছে। আর যারা দিচ্ছে না প্লিজ, আনিস, শেখ আশি, শুভদীপ, শুভদীপ আর ওর নামটা কি, অভি, অভি ব্যানার্জি, তোমাদের রিকোয়েস্ট করি, বা বুড়িমারি, এই বুড়িমারি বিনোদন, আর আরেকজন কি আছে, বরিশালের মাইয়া, তোমরা একটু করে সবাই করে দিও। অঞ্জলি যদি সম্ভব হয় একটু দিও। আর কণিকা যদি সম্ভব হয় সময় পাও, প্রথমে লাইকটা টিপবে, লাইকটা টিপলে হাইপ আসবে, সপ্তাহে 3 বার দিতে পারবে। প্রথমে লাইকটা টিপলে তারপরে হাইপ আসবে, হাইপে একটু আঙুল দিলে হাইপ হয়ে যায়, তারপরে কমেন্ট করো। একদম প্রথমে লাইকটা টিপতে হবে, টিপলেই হাইপ আসবে, না তো সরিয়ে টরিয়ে কিচ্ছু দেখাতে হবে, লাইকটা টিপলেই হাইপ আসবে, হাইপে একটু আঙুল দিলেই আমার কাজটা হয়ে যাবে। তাই সবাইকে বলি, আমার যারা পরিচিত অপরিচিত সবাইকে বলি, এইটুকু আমাকে একটু হেল্প করে দিন। জানি না আর কতদিন আমি এইটুকু করতে পারবো তাও জানি না, তাও সবাইকে বলি, টিনা যদি তোমার সময় হয়, টিনার তো সময় খুব দাম। আর অবশ্য শুভম ব্যানার্জিও আমাকে হাইপ দেয়, আমি জানি প্রথম থেকেই, এবং শুভমই আমাকে প্রথম বলেছিল ব্যাপারটা। হ্যাঁ শুভম, তুমিই বলেছিলে আমাকে, তারপর থেকে আমাকে সবাই দেয়, সুবীরবাবুও দেয়, বাপ্পা ভট্টাচার্য তো অবশ্যই দেয়, আর সোমা রায় দেয়, অবশ্য সোমা রায় আমার মেয়ে দেয়, প্রিয়া দেয়।
সোমা দেয়, প্রিয়া দেয়। হুম।
হ্যাঁ, প্রিয়া একটু কুলজিৎকে বলে দিও যদি দিতে পারে, হ্যাঁ একটু দিতে বলো। আর আমার অগণিত দর্শক যারা আছেন, হ্যাঁ আনিস থেকে আরম্ভ করে আলতাফ শেখ, আমার অগণিত যারা দর্শক আছে, যে যে হাইপ দেবে আমার কাছে একটু নাম চলে এলে আমি কালকে তারাকে হাইপগুলো বলতে পারবো। যেমন আকাশ মণ্ডল হাইপ আমার কাছে চলে এসছে, তিলোত্তমা রায়ের হাইপ চলে এসছে, বাপ্পা, সুবীরবাবু, তারপরে শুভম তো আমাকে দেখিয়েই দিয়েছে, আমি তো হাইপটা জানতামই না, শুভমই বলে দিয়েছে। আর টিনা যদি সম্ভব হয় প্লিজ একটু দিও, তোমাকে প্লিজও বলা যাবে না তো, তোমাকে রেগে যাও। আর আমার যারা আগণিত যারা বন্ধুবান্ধব আছেন বা আমার ভিডিও যারা দেখেন, আমি প্রত্যেককে অনুরোধ করি যে সবাই করে একটু করে যদি ওই আমার শান্তনু চক্রবর্তী প্লিজ যদি একটু হাইপ দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। শান্তনু ঘোষ তোমাকে বলছি, শান্তনু চক্রবর্তী তোমাকে বলছি, মিঠুন সায়ক, আমি প্রত্যেককেই বলছি, একদম নাম ধরে ধরে বলছি। রুমাকে তো বলেছি, রুমা বলেছে হ্যাঁ দেখবো। হ্যাঁ, যারা আমার আছে আমার সঙ্গে, যদি সবাই একটু করে হাইপটা দেয়, ওরা যখন 10 দিন না 7 দিন না 10 দিনে ওরা টেস্ট করতে বেরিয়েছে, তা মোট আমাকে 53 জন হাইপ দেয়। আমার কাছে আজকে এটা খুলে দেখছিলাম মেলে 53 জন এখন দিচ্ছে।
দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু 53 জন অনেক বেশি তো আমার সাবস্ক্রাইবার। তাই যাই হোক, যদি প্রত্যেকে আমি অন্তত 4 ভাগের 1 ভাগ লোক একটু হাইপ দেয়, আমি খুব খুশি হব। কেমন? আমি খুব খুশি হব। আর ইউটিউব বাজারকে আমার কিছু চাওয়ার নেই, ও নিজের থেকেই দিয়ে দেয়। আর টিনা সময় পায় না, শুভম তো আমাকে নিজেই ধরিয়ে দিয়েছে, সুবীরবাবু দেয়, তিলোত্তমা দেয়।
তুমি বারবার টিনা টিনা করছো তো টিনা রেগে যাবে খন, দেবো খন।
না না, টিনা ব্যস্ত।
টিনা সময় পেলে টিনা ঠিক করবে খন।
হ্যাঁ, কিন্তু বলে দিতে হবে তো ব্যাপারটা।
সে একবার তো বললে।
আমি আলাদা করে আর আজকে আর নাম টাম নিয়ে বসছি না, কেন আগে তো ভুল করেছি অনেক, সেই তার খেসারত তো আমাকে দিতে হবে না। অনেক ভুল করেছি, দীর্ঘ 2 মাস 2.5 মাস ধরে ভুলটা করেছি, সে ভুলের খেসারত তো আমাকে দিতে হচ্ছে, বেশ কিছুদিন ধরে দিতে হবে। যাই হোক, ন্যাড়া বেলতলা একবার যায়।
ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু ন্যাড়াকে বারবার করে সাবধান করা হয়েছিল, কিন্তু শোনে না, শুনতো না।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে আমি স্বীকার করছি তো, প্রথম আমার ছেলে বলেছিল, বাবা এটা অনলাইন, এখানে তুমি বেশি খাতির কারোর সঙ্গে করবে না। হ্যাঁ, তাও তো জানতো না ছেলে আমার সঙ্গে কি ফোনে টোনে কি কথা হয়, এগুলো কিছুই জানতো না। যেটুকু শুনতো তাতেই বলেছিল আমার সন্দেহ আছে। আর সোমা ওইখান থেকে বসে বুঝতে পেরে গিয়েছিল কাকু আমার সন্দেহ হয়, কিন্তু কেউ আমাকে বলে দেয়নি, সবাই বলছে সন্দেহ হয়, একটু বলে দিলে আমি সাবধান হয়ে যেতাম।
হ্যাঁ, তুমি বলে দিলে সাবধান হতে, তুমি সাবধান হতে না।
হ্যাঁ, বাইরের লোক বলে দিলাম সাবধান হতাম, কিন্তু তুমি তো অনেক সময় অনেক কিছু বোঝো না, আমি যেটা বুঝি না, কিন্তু পরে দেখলাম তুমি আমার থেকে বেশি বোঝো, পরে দেখলাম আমার থেকে বেশি বোঝে।
ও বা ও ও ওইটাই। হ্যাঁ
যাই হোক, ভুল তো মানুষ করে, আমিও করে ফেলেছি।
হ্যাঁ।
আমি ভালোবাসাটাকে সম্মান দিয়েছি, আমি অন্যায় কিছু করিনি কিন্তু।
এবং সে যে নাটক করেছে, অভিনয় করেছে, ছলচাতুরি করেছে, এটাই বুঝিনি।
তুমি অন্যায় করনি, কিন্তু তুমি এই যে দীর্ঘ 1-1.5 বছর ধরে যে জিনিসটাকে তুমি গড়ে তুলেছো, সেটা সেটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
না না, হ্যাঁ, সেটাকে নষ্ট করে দিচ্ছিল,
হ্যাঁ, সেটা একবার ভাববে না?
ওটা আমি বুঝতে পারিনি, কেন আমি কোনোদিন মেল খুলে দেখিনি। আমি যদি মেলটা খুলে দেখতাম না তাহলে ধরা পড়ে যেত। মেলটা খুলে কোনোদিন দেখিনি।
না, তুমি আর আবার সেই শুরু করলে, ও বারণ করলাম তা সত্ত্বেও।
সরি, আমি একটা জিনিস বলতে বলে গেছিলাম, নো নেম ও আমাকে ফার্স্ট আজকে হাইপ করেছে, এটাও আমি দেখে নিয়েছি এবং বলেছো। নো নেমকে আমি thank you বলতে পারছি না, কারণ thank Yuta ওকে বলা যায় না, নিজের লোক তো, নিজের লোককে thank you বলে তাকে ছোটো করতে চাই না।
তুমি এই যে thank you বলে ছোট করতে যাই না, কথাটা কি আবার?
না, thank you বলে ছোটো করা, হ্যাঁ thank you না বলে অসুবিধা হয়।
কিছু কিছু মানুষকে,
যেমন কাল ও দাদু আমি তোমাকে লাইক করলাম, তুমি আমাকে thank you দিলে না তো।
হ্যাঁ, কিছু কিছু মানুষ চায় যে thank you, thank Yuta চায়।
হ্যাঁ, কিছু কিছু মানুষ চায়।
কিছু কিছু বলে না, দেখো মানুষে কিছু জিনিস করেছে বা এরকম, সে সেই জায়গাটা thank you বলাটা এটা মুখ দিয়ে বেরিয়ে যায়।
ওই যে কি আছে অঞ্জলি, আমাকে thank you বলবে না দাদু,
সেটা আলাদা, সেটা আলাদা একটা গ্রাউন্ডে আসে। কিন্তু ধরো আমি বলি বাইরের থেকে কেউ একটা এসছে, কিছু একটা দিয়েছে, তা সেটাকে আমি thank you বলবো না?
তাই কী বলবো তাকে?
তাহলে thank you তো বলতে হয়, ভালো লাগে। আজকে লোটে মাছ খেয়ে দেখো কেমন। আজকে কি বিয়ে করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝেড়ে যত বেলা হয় ছাড়বো, খেতে দেরি হয়ে গেছে, ছাড়তে ছাড়তে 3:30 বেজে যাবে, ছাড়বো।
রাত্রির হবে, হ্যাঁ, বিকেল হয়ে যাবে।
দেখ না।
আর লেবুটা সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম,
লোটে মাছ কে কে ভালো খায় লিখে জানিয়ে দেবেন। কি একটা বললো, কে একটা ইয়ে, নোনেম খায় না?
নো নেম খায় না
নোনে, ও নোনে, মামার হাতে লোটে মাছ তুমি খেয়ে দেখো।
মনে হয়, কি একটা লিখেছে।
আর একবার চাইতে হবে। আমরাও এই তোমার দাদাও খেত না, তোমার দাদাও খেত না, কিন্তু লোটে মাছটা এখন খায়।
আমি খেতাম না, সত্যি বলছি আমি খেতাম না।
তোমার দাদাও খেত না লোটে মাছ।
লোকে ইলিশ ইলিশ খেলে পাগল হয়ে যায়, তো আমি ইলিশ ভালো খাই না।
তা আমি তো খেয়েছি কালকে, খাইনি।
না,
আমার তো ইলিশ টিলিশের দিকে অত ইয়ে নেই,
আমি ইলিশ মাছের তেলটা খুব ভালো লাগে আমার।
আমি তেল ফেল ওই কিছুই খাই না।
আমার যে এখন বয়স হচ্ছে, বয়সের সঙ্গে সঙ্গে খাওয়া বর্জন করতে হয়। কিন্তু ইলিশ খাবো, খাবো না কেন, এখন তো রয়েছে। অতখানি ইলিশ কি একদিনে করেছি?
না, ততখানি ইলিশ না, সোজা কথা নাকি।
হ্যাঁ, ওইভাবে করে ঢালছো কেন তুমি? নাও ইয়ে হাতে করে নাও, অতখানি ঢেলে কেউ খায়? তুমি মানে লোটে মাছ ভালো খাও বলতে একেবারে পুরোটা ঢেলে খেও না।
লোটে মাছ ভালো খাই বলতে এখন, আগে খেতাম না। আমার এখনও ভাইরা খায় না, কিন্তু আমার ওপরের ভাই
না না, লোটে মাছে প্রচণ্ড গ্যাস, যাদের গ্যাস অম্বল আছে তাদের গ্যাস হয় কিন্তু।
লোটে হচ্ছে প্রচণ্ড প্রোটিন,
হুম।
খুব প্রোটিন। ডালের সঙ্গে একটা লেবু খেলে না, ডালটার আলাদা মর্যাদা আমার কাছে মনে হয়।
নয়, 10 হলে বন্ধ করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10 হলে বন্ধ করে দে, কেন আবার ছাড়তে গেলে অসুবিধে। 10।
আকাশ মণ্ডলের নামটা বলতে ভুলে গেছি, আকাশ। তাও বলছি আকাশ আমাকে হেল্প করে। আনিস কেন আসছে না বুঝতে পারছি না। আশিক যদি সম্ভব হয় একটু দিও লাইক, লাইক দেওয়ার পরে হাইপ আসবে, ওটাও টিপে দিও।
ঠিক আছে, রাখি। হ্যাঁ, তুমি খাও। হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার, সবাইকে অনেক ভালোবাসা।